আজকের নিবেদন সমব্যাথি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিসেমা ছল বলতে আমায় দূর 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 কোথার থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমায় কুলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চায় রে ফাঁকে তবে নামিয়ে দেমা আমায় ভালোবাসিস নেমা আমি রবনা তোর কোলে আমি বনেই যাব চলে নমস্কার